আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ২০ থেকে পাঠ ৫, অমেরুদণ্ডী প্রাণী কীটপতঙ্গ পর্যবেক্ষণ। যে সকল প্রাণীর দেহে মেরুদণ্ড নেই তাদেরকে অমেরুদণ্ডী প্রাণী বলে। কীটপতঙ্গ অন্যতম অমেরুদণ্ডী প্রাণী। পৃথিবীতে যত প্রাণী আছে তার অধিকাংশই কীটপতঙ্গ। মেরুদণ্ডের অনুপস্থিতি ছাড়াও কীটপতঙ্গে বেশ কিছু সাধারণ বৈশিষ্ট্য দেখা যায়। কীটপতঙ্গ পর্যবেক্ষণ করলে তাদের বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা লাভ করা যাবে। অর্থাৎ এখানে বলা হয়েছে মেরুদণ্ডবিহীন অমেরুদণ্ডী প্রাণীগুলোর মধ্যে অন্যতম হল কীটপতঙ্গ। পৃথিবীতে যত প্রাণী রয়েছে তার অধিকাংশই কীটপতঙ্গ। আমরা যদি আমাদের আশেপাশে থাকা পরিচিত কিছু কীটপতঙ্গ যেমন মশা, মাছি, আরশোলা, ঘাসফড়িং, প্রজাপতি এই প্রাণীগুলোকে যদি পর্যবেক্ষণ করি তাহলে কীটপতঙ্গগুলোর মধ্যে মেরুদণ্ডের অনুপস্থিতি ছাড়াও বেশ কিছু সাধারণ বৈশিষ্ট্য দেখা যায়। এই পাঠে আমরা কীটপতঙ্গ পর্যবেক্ষণ করে এই বৈশিষ্ট্যগুলো জানব। এখানে আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রশ্নটি হলো, কীটপতঙ্গের সাধারণ বৈশিষ্ট্যসমূহ কি কি? এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার জন্য প্রথমে আমাদের একটি কাজ করতে হবে, আর কাজটি হলো কীটপতঙ্গের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ। অর্থাৎ প্রথমে আমাদের কীটপতঙ্গের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করতে হবে এবং পর্যবেক্ষণ করার জন্য আমাদের যা করতে হবে তা হলো প্রথমে শ্রেণীকক্ষের বাইরে যাই এবং যে কোনো একটি পতঙ্গ সংগ্রহ করি। অর্থাৎ আমাদের শ্রেণীকক্ষের বাইরে যেয়ে যে কোনো একটি পতঙ্গকে আশেপাশে থেকে খুঁজে বের করে এভাবে সংগ্রহ করতে হবে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে তা হলো পতঙ্গটির দেহের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করি এবং পর্যবেক্ষণের ভিত্তিতে নিজের খাতায় এর ছবি আঁকি। অর্থাৎ আমরা যে পতঙ্গটি সংগ্রহ করলাম সেই পতঙ্গটির দেহের বিভিন্ন অংশ ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। আমরা পতঙ্গটি ভালোভাবে পর্যবেক্ষণ করলে দেখতে পাচ্ছি পতঙ্গটির এই অঙ্গটি হলো পা, এই অঙ্গটি উদর, এই অঙ্গটি বক্ষ, এই অঙ্গটি মস্তক এবং এই অঙ্গটি হলো অ্যান্টেনা।
এরপরে আমাদের খাতায় এই পতঙ্গটির একটি ছবি আঁকতে হবে। আমরা আমাদের প্রত্যেকের খাতায় পতঙ্গটির এভাবে একটি ছবি আঁকতে পারি এবং পতঙ্গটির বিভিন্ন অঙ্গের নাম এভাবে চিহ্নিত করে নেব। এরপরে আমাদের সর্বশেষে যে কাজটি করতে হবে তা হলো সহপাঠীদের সামনে নিজের আঁকা ছবিটি প্রদর্শন করি এবং পতঙ্গটির দেহের বিভিন্ন অংশের সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করি। অর্থাৎ আমরা যে ছবিটি এঁকেছি সেই ছবিটি আমাদের সহপাঠীদের সামনে প্রদর্শন করতে হবে এবং পতঙ্গটির দেহের বিভিন্ন অংশ নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে। তাহলে আমরা আমাদের সহপাঠীদের সামনে এই ছবিটি এভাবে প্রদর্শন করে পতঙ্গটির বিভিন্ন সাধারণ বৈশিষ্ট্য নিয়ে এভাবে আলোচনা করতে পারি। সহপাঠীদের সঙ্গে আলোচনা।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
ঘাসফড়িং এর দেহের বিভিন্ন অংশের সাধারণ বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। প্রথম বৈশিষ্ট্য হলো পা। ঘাসফড়িংয়ের বক্ষের প্রত্যেক অংশের এক জোড়া করে মোট 3 জোড়া অর্থাৎ 6টি পা রয়েছে। এরপরে 2, দেহের বিভিন্ন অংশ। ঘাসফড়িংয়ের দেহের মূলত 3টি অংশ রয়েছে, যেমন মস্তক, বক্ষ ও উদর। এরপরে 3, দেহের আবরণ। ঘাসফড়িংয়ের দেহে কোনো হাড় থাকে না। এদের সারা দেহ এক ধরনের শক্ত খোলস বা আবরণ কাইটিনযুক্ত কিউটিকল দ্বারা ঢাকা থাকে। এরপরে 4, অ্যান্টেনা বা শুঙ্গ। সাধারণত ঘাসফড়িংয়ের এক জোড়া বা 2টি অ্যান্টেনা বা শুঙ্গ থাকে। শিক্ষার্থীরা, এভাবে আমরা আমাদের আঁকা পতঙ্গের বিষয়বস্তু নিয়ে আমাদের সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে পারি। শিক্ষার্থীরা, তাহলে এবার আমরা খেয়াল করি, যেহেতু আমাদের সবগুলো কাজ শেষ, আমরা একটি পতঙ্গ সংগ্রহ করেছি এবং আমাদের খাতায় পতঙ্গটি এঁকে তার বিভিন্ন অংশ চিহ্নিত করেছি এবং আমাদের সহপাঠীদের সঙ্গে পতঙ্গটির দেহের বিভিন্ন অংশের সাধারণ বৈশিষ্ট্যগুলো আলোচনা করেছি। তাহলে আমরা এখন খুব সহজেই উপরের এই প্রশ্ন, কীটপতঙ্গের সাধারণ বৈশিষ্ট্যসমূহ কি কি, এর উত্তরটি বলতে পারবো। উত্তরটি হবে, উত্তর, কীটপতঙ্গের সাধারণ বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করা হলো। 1, কীটপতঙ্গ অমেরুদণ্ডী প্রাণী। 2, কীট ও পতঙ্গ উভয়ই পোকা হলেও কীট উড়তে পারে না। 3, পতঙ্গের দেহে সাধারণত 3 জোড়া বা 6টি পা থাকে। 4, প্রায় সব কীটপতঙ্গের দেহের মূলত 3টি অংশ থাকে, যেমন মস্তক, বক্ষ ও উদর। 5, পোকামাকড়ের দেহে হাড় থাকে না, এগুলোর দেহ এক ধরনের শক্ত খোলস বা আবরণ দ্বারা ঢাকা থাকে। এবং ৬. সাধারণ কীটপতঙ্গের একজোড়া অ্যান্টেনা বা শুঙ্গ থাকে। শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নের উত্তরটি মুখস্থ করে নিতে পারি, তাহলে খুব সহজেই আমাদের শ্রেণী শিক্ষক জিজ্ঞাসা করলে অথবা পরীক্ষার সময় আমরা লিখতে পারবো। এরপরে এখানে আমরা খেয়াল করি, এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের মতো কিছু সহপাঠী একটি পতঙ্গ সংগ্রহ করে গ্লাসের মধ্যে রেখেছে। এরপরে তারা বলছে, চলো পোকাটির দেহের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করি। তারা একটি ঘাসফড়িং সংগ্রহ করেছে। ঘাসফড়িংটির দেহের বিভিন্ন অংশ ভালোভাবে পর্যবেক্ষণ করার পরে তারা বলছে, তাহলে এর দেহের কি কি অংশ আমরা দেখতে পেলাম? এই পোকাটির দেহ পর্যবেক্ষণ করে আমরা অ্যান্টেনা, মস্তক, বক্ষ, উদর এবং পা দেখতে পেলাম। শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই আলোচ্য বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছি। এখন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।